সম্মানিত বিকাশ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছে। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে প্লটটা দেখতেছেন, আড়াই কাঠার প্লট, একদম ভিআইপি লোকেশনে। আর আশেপাশে একবার খাগান বাজারের পাশেই, পাশে মানারাত ভার্সিটি আছে, দেখতেছেন। পাশে দেখতেছেন অনেক বহুতল ভবন আছে। আর এই সামনে হইলো প্রাইমারি স্কুলটা, আর এই পাশে হইলো এদিকে খাগান বাজারটা। আড়াই কাঠার প্লট অনেকে আমিন মোহাম্মদ গ্রুপে দত্তপাড়ার পাশেই অনেকেই কমেন্ট করে জানিয়ে দেয়, যার জন্য নিয়ে চলে আসলাম। আশুলিয়া মডেল টাউনে আড়াই কাঠার প্লট, উত্তর ফেস প্লটটা 25 ফিট রাস্তা পাচ্ছে। দেশ ও দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, সাবস্ক্রাইব করে দিবেন। আর এর পাশেই হলো Manarat varsity, city varsity, eastern varsity, BRAC varsity, daffodil varsity পাবেন। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আশেপাশে ভিউগুলো দেখেন। আর এই যে দেখতেছেন বাউন্ডারিটা, এটা মানারাত ভার্সিটির বাউন্ডারি।